একবার ভাবুন তো, আপনি যদি কোথাও ঘুরতে যান আর হঠাৎ আপনার জীবন এক ভয়ঙ্কর খেলায় পরিণত হয়। নিচে সমুদ্রের রক্তপিপাসু হাঙর আর উপরে এক সাইকোপ্যাথ খুনি, এবার পালাবেন কোথায়? আজ আমি আপনাদের যে সিনেমার গল্প শোনাতে যাচ্ছি সেখানে আছে ভয়, সাসপেন্স আর বেঁচে থাকার এক ভয়ঙ্কর খেলা, যা দেখে আপনার শরীরে কাটা দিয়ে উঠবে। এই সিনেমায় আপনি জানতে পারবেন আসল বিপজ্জনক প্রাণীকে, সমুদ্রের হাঙর নাকি মানুষ নিজেই। তাই প্রস্তুত হন বন্ধুরা, কারণ এখন শুরু হচ্ছে এই ভীতিকর ও চমকে দেওয়ার মতো গল্পের যাত্রা। দৃশ্যটি অস্ট্রেলিয়ার সিডনি শহর থেকে শুরু হয়, যেখানে আকাশচুম্বী অট্টালিকা এবং একটি নদী দেখা যাচ্ছে। গল্পটি শুরু হয় অস্ট্রেলিয়া থেকে, যেখানে আমরা এক দম্পতিকে দেখি যাদের নাম হল গ্রেগ এবং হেদার। দুজনেই ট্যুরিস্ট এবং একই হোস্টেলে থাকত তারা। সেখান থেকেই তাদের পরিচয় হয়েছিল। তারা নিজেদের গ্রুপের সাথে অস্ট্রেলিয়া ঘুরতে এসেছে, কিন্তু গ্রুপ থেকে আলাদা হয়ে শার্ক কেজ এক্সপেরিয়েন্স নিতে বের হয়ে যায়, যেটা হল সাধারণত খাঁচার মধ্যে করে জলের নিচে বিশাল আকৃতির শার্ক দেখার এক্সপেরিয়েন্স হয়ে থাকে। তারা দুজনেই কি টাকার্স এক্সপেরিয়েন্স কি নামের এক কোম্পানির বোটে চলে আসে, যারা শার্কের সাথে রোমাঞ্চকর এক্সপেরিয়েন্স করানোর প্রতিশ্রুতি দেয়। সেখানে গিয়ে তারা দেখে একটিও ট্যুরিস্ট নেই, পুরো জায়গাটা শুনশান। কেবল এক বয়স্ক মানুষ আছে যার নাম দেব। দেব তাদের বলে টাকার এখন ছুটিতে আছে, তাই এখন দেব তাদের নিয়ে যাবে না। তখন হঠাৎ করেই এই বোটের মালিক টাকার নিজে এসে হাজির হয় এবং নিজেকে বোটের ক্যাপ্টেন বলে পরিচয় দেয় এবং জানায় সেই এই টাকার্স এক্সপেরিয়েন্স চালায়, এটাই তার কোম্পানি। যদিও সে ছুটিতে ছিল, তবুও তাদের নিয়ে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তারপর টাকার তাদের বোটে নিয়ে সমুদ্রে বেরিয়ে পড়ে। তো যাই হোক, যাত্রাপথে টাকার নিজের পুরনো একটি গল্প তাদেরকে বলে যে কিভাবে সে ছোটবেলায় শার্ক অ্যাটাক থেকে বেঁচে গিয়েছিল। এখনও তার শরীরে সেই আঘাতের দাগ রয়েছে। সে তাদেরকে একটি খবরের কাগজের কাটআউট দেখায়, কারণ সেই সময় এই ঘটনা নিউজ পেপারে ছাপানো হয়েছিল। সেই দিন থেকেই তার শার্কের প্রতি এক অদ্ভুত আসক্তি তৈরি হয়েছে। এটা শুনে হেডার তাকে বলে, এই কাজটা তোমার জন্য কতটা কঠিন, কারণ শার্ক অ্যাটাক থেকে বেঁচে যাওয়ার পরেও তোমাকে শার্কদের সাথেই কাজ করতে হচ্ছে। সে হলে কোনোদিনই আর জলের কাছেই আসত না। কিন্তু টাকার তাকে জানায় সেই ঘটনায় শার্কের কোনো দোষী ছিল না। এরপর টাকার বোট নিয়ে সেই জায়গায় পৌঁছায় যেখানে শার্ক বেশি দেখা যায়। এরপর সে সমুদ্রে রক্ত ফেলে দেয়, ফলে অনেক শার্ক রক্তের গন্ধে সেখানে জড়ো হয়। ডাইভ করার সময় এসে গেলে টাকার গ্রেগ ও হেদারকে লোহার খাঁচায় ভরে ধীরে ধীরে জলের নিচে নামিয়ে দেয়। চারপাশে বিশাল আকারের শার্ক ভেসে বেড়াচ্ছিল। তাদেরকে দেখে হেদার ভয় পেয়ে গ্রেগের হাত চেপে ধরে। এরপর ধীরে ধীরে নিজেকে সামলিয়ে সেই অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা উপভোগ করতে শুরু করে। এতটা কাছ থেকে শার্ক দেখে তাদের মনে হয় শার্ক খুব বেশি আক্রমণাত্মক নয় হয়তো।
কিছুক্ষণ তারা এইভাবেই সমুদ্রের নিচে এই অ্যাডভেঞ্চার উপভোগ করে পুনরায় বোটে ফিরে আসে। তারা দুজনেই টাকারকে ধন্যবাদ জানাচ্ছিল, কিন্তু হঠাৎই টাকার গ্রেগের গলায় ছুরি মেরে তাকে সমুদ্রে ফেলে দেয়। এটা দেখে হেদার চিৎকার করে ওঠে, তবে এই মাঝ সমুদ্রে তার আওয়াজ শোনার মতো কেউই ছিল না। দৃশ্য পরিবর্তিত হয়, এক আমেরিকান মেয়ে জাফরকে দেখানো হয়। সার্ফিং শেষে সে গোল্ড কোস্টের এক দোকানে পৌঁছায়, যেখানে তার পরিচয় হয় এক রিয়েল এস্টেট এজেন্ট মজেসের সাথে। মজেস তার গাড়ির জন্য প্রয়োজনীয় একটি কেবল খুঁজছিল, কারণ তার গাড়ি স্টার্ট নিচ্ছিল না। এই জন্যই তার সাহায্যের দরকার ছিল। আর যেহেতু জাফরের বড় ক্যাম্পার ভ্যান ছিল, তাই সে তার কাছে সাহায্য চায়। কিন্তু সে সাহায্য করতে রাজি হয় না, কারণ সে লোকজনদের থেকে দূরে থাকতেই ভালোবাসত। এরপর সেখান থেকে পার্কিং লটে গিয়ে জাফর নিজের কাপের মধ্যে লুকিয়ে রাখা ওই দোকান থেকে চুরি করা একটি আইসক্রিম বের করে খেতে শুরু করে। তখন আবার মজেসের সাথে তার দেখা হয়। মজেস আবার তার কাছে সাহায্য চায়, কিন্তু জাফর তাকে পুরোপুরি ইগনোর করে। তখন মজেস ইশারায় তাকে হুমকি দেয় এবং বলে যদি সে তাকে সাহায্য না করে তবে দোকানে সে তার আইসক্রিম চুরির কথা সকলকে বলে দেবে। এটা শুনে জাফর রেগে যায়। তাকে রেগে যেতে দেখে মজেস নিজের সুর বদলিয়ে নেয় এবং তাকে বলে সে অনেকটা রোদে হেঁটে শুধু সাহায্যের জন্যই এখানে এসেছে, তাই শুধু তার গাড়ি পর্যন্তই তার লিফট চায়। জাফর কিছু সময় ভাবনা চিন্তার পর রাজি হয়ে যায়। গাড়িতে তারা একে অপরের সাথে এতটাই কথা বলে এই সাহায্য থেকেই তাদের মধ্যে বেশ ভালো সম্পর্ক হয়ে যায়। এমনকি একে অপরকে পছন্দ করতে শুরু করে, কারণ দুজনেরই ইন্টারেস্ট সার্ফিংয়ে ছিল। রাতে জাফরের ভ্যান মজেসের বাড়ির বাইরে দাঁড় করানো ছিল এবং তারা ভ্যানের ভিতর একে অপরের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। ঠিক সেই সময় মজেস ভুলবশত একটি ফিন কি ভ্যান থেকে বাইরে ফেলে দেয়, যেটা সার্ফ বোর্ডে লাগানোর কাজে লাগে। মজেস এই সম্পর্কটিকে নিয়ে বেশ সিরিয়াস ছিল। তাদের হয়তো কোনো কারণে একে অপরের সাথে দেখা হয়েছে, উপরওয়ালা হয়তো চায় তারা দুজনেই একসাথে থাকুক। কিন্তু জাফর এক জায়গায় থাকতে পছন্দ করত না। সে মজেসের বাড়ির ভিতরেও যায় না। তবুও মজেস তাকে মন থেকে পছন্দ করতে শুরু করেছিল। মজেস তার জন্য খাবারও বানায়, কিন্তু খাবার নিয়ে বাইরে এসে দেখে জাফর তো চলে গেছে। এতে মজেস ভীষণ কষ্ট পায়। এরপর জাফর সার্ফিং করতে সমুদ্রতে যায়। ভ্যানটিকে এক জায়গায় পার্ক করার পর দেখে তার ফিন কি নেই, যেটা ভুলবশত মজেসের বাড়িতে পড়ে গেছিল। তখন সে সেখানে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে ফিন কি খুঁজতে শুরু করে। ঠিক তখনই পিছনে কারোর পায়ের আওয়াজ শুনতে পায়। ঘুরে দেখে টাকার দাঁড়িয়ে আছে, হাসি মুখে তার দিকে তাকায় সে। টাকার তাকে কোনো কিছু না বলেই তাকে একটি ফিন কি দিয়ে দেয় এবং বলে তার কাছে এরকম অনেক আছে। এরপর সে জাফরকে একা সার্ফিং করার জন্য প্রশংসাও করে, কারণ এই কাজে খুবই সাহসের দরকার হয়।
এরপর জাফর তাকে ধন্যবাদ জানিয়ে তার সার্ফিং বোর্ড ঠিক করতে শুরু করে। তখন মোজেস তার মোবাইলে খাবারের ছবি পাঠিয়ে মেসেজ করে জিজ্ঞাসা করে সে কি তার সাথে সার্ফিংয়ে যাবে, কিন্তু তাকে উত্তর দেওয়ার আগেই টাকার পিছন দিক থেকে এসে তাকে অজ্ঞান করে তার সাথে নিয়ে চলে যায়। অনেকক্ষণ ড্রাইভ করার পর টাকার তাকে বোটে নিয়ে আসে এবং সমুদ্রে কোথাও যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। সকাল হলে মোজেস সমুদ্রতে এসে জাফরকে খুঁজে পায় না। সে তাকে ফোন করার চেষ্টা করে, তবে ফোন ভ্যানের ভিতরেই বেজে ওঠে। টাকার চালাকি করে ভ্যান থেকে তার সার্ফিং বোর্ডটিকে সেখান থেকে বার করে নিয়েছিল, তবে ফোনটিকে গাড়িতেই রেখে যায়, যাতে সকলের মনে হয় যে সার্ফিং করতে গিয়েই সে হয়তো জলে ডুবে মারা গেছে। এদিকে জাফরের জ্ঞান ফিরে আসলে সে দেখে বোটের নিচে একটি রুমে বাঁধা অবস্থায়। সেই একই জায়গায় হেদারও বাঁধা আছে। জাফর ভয়ে নিজেকে খোলার চেষ্টা করে এবং চিৎকার করতে থাকে, তবে এই সমুদ্রে তাদের কথা শোনার মতো কেউই নাই। হেদার তাকে বোঝায় এখান থেকে কোনো রকমেই তারা মুক্ত হতে পারবে না। এর আগে সে মুক্ত হওয়ার অনেক চেষ্টা করেছে, অনেকদিন ধরেই সে এইভাবেই বন্দী আছে। এটা শুনে জাফর আতঙ্কিত হয়ে পড়ে। সে হাতে বাঁধা হাতকড়াটিকে খোলার কিছু জিনিস খুঁজতে শুরু করে। তখনই সে দেওয়ালে একটি মেয়ের নাম লেখা দেখে সে নামটি দেখা মাত্রই সে নিস্তব্ধ হয়ে যায় এবং বুঝে যায় এর আগেও কেউ এখানে বন্দী ছিল। সে হয়তো বেঁচে ফেরার আশা ছেড়ে এই দেওয়ালে তার নাম লিখে গেছে। অন্যদিকে ডেক এর উপরে টাকার শান্তিতে বসে মাছ শিকার করতেছিল। জাফর হেদারকে জিজ্ঞাসা করে কেউ কি তাকে খোঁজার জন্য এখানে আসবে। হেদার তাকে বলে তার সাথে তার বয়ফ্রেন্ড ছিল এই বোটে, কিন্তু তাকে মেরে ফেলেছে। জাফর বুঝে যায় এখান থেকে বেঁচে ফেরা খুবই কঠিন। এরপর হেদারও তাকে এই একই প্রশ্ন করে। জাফর তার কষ্ট লুকিয়ে হালকা হেসে বলে তাকে কেউই মিস করবে না, খুঁজতে আসা তো দূরের কথা। কিন্তু সে জানত না মোজেস এখনও তার কথা ভাবছিল। মোজেস দেখে জাফরের ভ্যান সমুদ্রতট থেকে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, কারণ অনেকক্ষণ ধরেই সেটা ওখানে পড়ে আছে। সে বুঝে যায় কিছু গণ্ডগোল তো আছেই, কারণ এই ভ্যানই জাফরের বাড়ি ছিল, এটা ছেড়ে সে কোথাও যেত না। তাই সে তখনই পুলিশ স্টেশনে যায় জাফরের মিসিং রিপোর্ট করতে, কিন্তু পুলিশ স্টেশনে পুলিশ বিষয়টাকে খুব একটা গুরুত্ব দেয় না। পুলিশ জানায় ঘোড়া যেহেতু তার শখ হয়তো কোথাও ঘুরতেই গেছে, সেখানে সে কোনো রকম সাহায্য না পেয়ে নিজেই জাফরকে খুঁজতে শুরু করে। এদিকে জাফর দিনভর চেষ্টা করলেও হাতকড়াটিকে খুলতে পারে না। রাতে তার চোখে পড়ে হেদারের বিকিনির ভিতরের পাতলা তারটির দিকে। সেই তারটি বার করে হাতকড়াটি খোলার চেষ্টা করতে থাকে, তখনই হঠাৎ টাকার খাবার আর পানি নিয়ে সেখানে আসে। রুমটিতে প্রচণ্ড গরম থাকার কারণে তাদের দুজনেরই গলা শুকিয়ে যায়। হেদার দ্রুত পানি খেয়ে ফেলে, কিন্তু যেইভাবে সে নিজের শরীর ঢেকে রেখেছিল টাকারের সন্দেহ হয়। সে চাদর সরাতে গেলেই তখন জাফর ইচ্ছা করেই নিজের দিকে টাকারের মনোযোগ টেনে নেয়। এরপর সেও পানি খেয়ে নেয়। টাকার কিছু না ভেবে সেখান থেকে চলে যাওয়ার পর জাফর আবার চেষ্টা করতে শুরু করে, কিন্তু তখনই তার ঘুম ঘুম ভাব আসে, কারণ টাকার পানিতে ঘুমের ঔষধ মিশিয়েছিল, যার ফলে নিজেকে ছাড়ানোর আগেই টাকার তাকে ধরে ফেলে। জাফরের যখন জ্ঞান ফিরে আসে সে নিজেকে ডেকের উপর একটি চেয়ারে বাঁধা অবস্থায় পায়।
টাকার হেদারকে এক জায়গায় বেঁধে রেখেছিল, সামনে সে একটি ক্যামেরা লাগায় সব রেকর্ড করার জন্য। টাকার এটিকে নিজের শো বলছিল। ক্যামেরা অন করে টাকার অদ্ভুত কথা বলতে শুরু করে। সে বলে, শার্ক পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী, উপরওয়ালা উপরে নয় বরং নিচে রয়েছে এই সমুদ্রের পানির মধ্যে, সেখান থেকেই যেমন সব শুরু হয়েছে সেখানেই সবকিছুই শেষ হবে। এটা বলেই টাকার হেদারের চুল কেটে নিজের কাছে রেখে দেয় এবং সমুদ্রে রক্ত ফেলে দেয়। শার্ক রক্তের গন্ধে সেখানে আসলেই এরপর হেদারকে ধীরে ধীরে পানিতে নামিয়ে দেয়। হেদার ছটফট করলে এবং রক্তের গন্ধে শার্ক তাকে টুকরো টুকরো করে ফেলে। এই নির্মম দৃশ্য সে সবকিছুই ক্যামেরায় রেকর্ড করে। জাফর সবকিছুই তার চোখের সামনে হতে দেখে এবং ভয় আতঙ্কে কাঁপতে থাকে। কাঁপতে কাঁপতে সে একইভাবে নিজের আর হেদারের নাম দেওয়ালে লিখতে থাকে। তখনই সে খেয়াল করে দেওয়ালে অনেক মেয়ের নাম আগে থেকেই লেখা ছিল, যেগুলো পরে রং করে ঢেকে রাখা হয়েছিল। এর মানে টাকার শুধু এক সাইকো নয়, বরং সে এক সিরিয়াল কিলার যে অনেক ট্যুরিস্ট মেয়েদের প্রাণ নিয়ে নিয়েছে। টাকার রেকর্ড করা ভিডিও টেপ তার কাছে রেখে দেয়। তার কাছে এইরকম অনেক ভিডিও টেপের কালেকশন ছিল, যেখানে বন্দি মেয়েদের চুলও রাখা ছিল। এখন সেই কালেকশনে যুক্ত হয়েছিল হেদারের নতুন টেপ, আর পরের টেপ হতে যাচ্ছিল জাফরের। পরের দিন সকালে হেদারের শরীরের টুকরো জলের উপর ভাসতে দেখা যায়, যা ভীষণই ডিস্টার্বিং একটি দৃশ্য ছিল। অন্যদিকে মজেস এখনও জাফরের খোঁজে সমুদ্রতে ঘুরছিল। হঠাৎই সে জাফরের সার্ফিং বোর্ড খুঁজে পায়। সেটি দেখে তার দুশ্চিন্তা আরও বেড়ে যায়, কারণ জাফরের সব জিনিসপত্রই সেখানে ছিল, কিন্তু সে নিজে কোথাও ছিল না, মানে কিছু একটা গণ্ডগোল তো অবশ্যই ছিল। রাত হতেই টাকার আবার নিচে আসে। সে জাফরের জন্য পানি আর খাবার নিয়ে আসে, কিন্তু জাফর রেগে লাথি মেরে সবকিছুই ফেলে দেয়। আর জাফর গালাগালি করে বলে, তুই নিজেকে সমুদ্রের শার্ক ভাবিস তাই না, কিন্তু আসলে তুই শার্ক নয়, তুই শুধু একটা কীট। এই কারণেই তুই অসহায় মেয়েদের হত্যা করিস। এটা শুনে টাকার কিছু না বলেই সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর জাফরের চোখে পড়ে পাশে রাখা বালতির উপর। সে সেই বালতির হাতল ভেঙে এক ধারালো অস্ত্র বানিয়ে নেয়, কারণ সে জানত টাকার আবারও এখানে ফিরে আসবে। এদিকে যেহেতু জাফর নেশার ঔষধ মেশানো পানি খায়নি, তাই টাকার তাকে অজ্ঞান করতে ইনজেকশন নিয়ে আসে, কিন্তু কাছাকাছি আসতেই জাফর সুযোগ বুঝে সেই ধারালো হাতল দিয়ে তাকে আঘাত করে, আর সেটি তার শরীরে ঢুকে যায়। টাকার যন্ত্রণায় চিৎকার করে পড়ে যায়। তখন জাফর তাড়াতাড়ি তার প্যান্ট থেকে চাবি বের করে নিজেকে মুক্ত করে নেয়। কিন্তু হঠাৎই আহত টাকার যেমন তেমনভাবে উঠে তার পায়ে ইনজেকশন দিতে সক্ষম হয়, যার ফলে ধীরে ধীরে জাফর অজ্ঞান হতে শুরু করে। উপরে গিয়ে জাফর দ্রুত রেডিওতে সাহায্য চাওয়ার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো উত্তরই পায় না। তখন সে দূরে একটা বোট দেখে এবং জোরে চিৎকার করতে থাকে, কিন্তু ওই বোটে পার্টি চলছিল, যার ফলে জাফরের আওয়াজ অতদূর পৌঁছাচ্ছিল না। এর মধ্যেই টাকারও উপরে চলে আসে। জাফর তার ক্যামেরাটিকে নিয়ে নেয়, যেটি টাকার ফিরে চাইলে সে সেই ক্যামেরাটিকে সমুদ্রের পানিতে ছুঁড়ে ফেলে দেয় এবং নিজেও পানিতে ঝাঁপ দেয়। যেমন তেমনভাবে সামনের বোট পর্যন্ত পৌঁছে গেলেই হবে, কিন্তু ধীরে ধীরে পানিতেই সে অজ্ঞান হয়ে পড়ে।
টাকার তাকে টেনে আবার নিজের বোটে নিয়ে আসে, পুনরায় বন্দি করে রাখে। এবার যেহেতু তার ক্যামেরা হারিয়েছে, তাই সে রেকর্ড করতে পারবে না। এই জন্য সে জাফরকে মারার পরিকল্পনা বন্ধ করে এবং তাকে আর একটি নতুন ক্যামেরা কিনতে হবে। তাই সে বোট নিয়ে সমুদ্রের তীরে ফিরে আসে। কিন্তু যাওয়ার আগে জাফরকে আবার ভেতরে সেই রুমে তালা বন্ধ করে যায়। এদিকে পুলিশও জাফরের খোঁজে নেমে পড়েছে। কিন্তু মজেস পুলিশের ইনভেস্টিগেশনে খুশি ছিল না। সে সমুদ্রতটের পার্কিং লটের সিসিটিভি ফুটেজ চেক করে দেখে সিসিটিভিতে সে জাফরের ভ্যানের পর টাকারের ট্রাক দেখতে পায়, যাতে লেখা ছিল টাকার্স এক্সপেরিয়েন্স। এটি দেখে সে খোঁজ শুরু করে এবং অবশেষে সেই ঠিকানা মতো জায়গায় পৌঁছে যায়। যখনই সে বোটে পৌঁছায় তখনই সে নিচ থেকে জাফরের চিৎকার শোনে। সে নিচে গিয়ে দেখে জাফরকে বেঁধে রাখা হয়েছে। জাফর তাকে দেখে খুশি হয়। এত কিছু হওয়ার পরেও সে তাকে খুঁজতে খুঁজতে এখানে এসে পৌঁছেছে। জাফর তাকে দ্রুত উপর থেকে কিছু আনতে বলে, যাতে সে মুক্ত হতে পারে। সে উপরে গিয়ে পুলিশকে কল করে, কিন্তু ঠিক তখনই টাকার হঠাৎই এসে তার উপর আক্রমণ করে। পুলিশ ফোন রিসিভ করার পরেও টাকার তাকে কথা বলতে দেয়নি। ফোনটিকে সে ভেঙে দেয়। টাকার তাকে গুরুতর আহত করে দেয়। তবুও মজেস হার মানে না, প্রায় টাকারকে মেরেই ফেলছিল, কিন্তু তখন পিছন দিক থেকে দেব এসে তার উপর আক্রমণ করে। কারণ দেব তখনও জানত না টাকার আসলে এই বোটে কি করে থাকে। কিন্তু যখনই সে নিচের থেকে জাফরের আওয়াজ শোনে, সত্যিটা বুঝতে পারে। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। টাকার দেবকেও ভয়ানকভাবে মেরে ফেলে। এখন টাকার বুঝতে পারে কিনারায় থাকা আর নিরাপদ নয়। তাই সে দ্রুত বোট নিয়ে এক নির্জন দ্বীপে পৌঁছায়। নিচের ঘরে সে মজেসকেও জাফরের সাথে বেঁধে রাখে। মজেস তার মনের কথা বলতে শুরু করে, কিন্তু তখনই টাকার এসে তাদেরকে উপরে ডেকে নিয়ে যায়, কারণ সে পরবর্তী ভিডিও টেপ আজই রেকর্ড করার সিদ্ধান্ত নিয়েছে। এবার সে নতুন পদ্ধতি বার করেছে তাদেরকে মারার জন্য। টাকার আগে দেবের দেহের টুকরো পানিতে ছুঁড়ে ফেলে দেয়, যাতে হাঙরগুলি আসে। তারপর মজেসকে ধীরে ধীরে জলে নামিয়ে দেয়, কিন্তু জাফর তাকে আগেই বুঝিয়ে দিয়েছিল হাঙরের সামনে একেবারেই নড়াচড়া না করতে। তাই মজেস চুপচাপ ভেসে থাকে। এতে কাজও হয়, হাঙর তার চারিদিকে ঘোরাফেরা করে চলে যায়। কিছুক্ষণ পর টাকার তাকে ফের বোটে টেনে আনে। এবার সে আরও নৃশংস হয়ে ওঠে। বারবার তার পেটে ছুরির আঘাত করে। এরপর আবারও আহত মজেসকে জলে নামায়। মজেস প্রায় মরতে বসেছিল, কিন্তু তখনই তার চোখে পড়ে উপর দিয়ে উড়তে থাকা একটি লাইফগার্ডের হেলিকপ্টারের উপর যারা জাফরের খোঁজে এসেছিল। এবার টাকারের প্ল্যান ভেস্তে যায়। সে ভয় পেয়ে তাদের আবারও নিচে তালা বন্ধ করে রাখে। মজেসের অবস্থা খুবই খারাপ। তার নিঃশ্বাস চলছিল, তবে খুব ধীরে। জাফর এইভাবে তাকে চোখের সামনে মরতে দেখছিল, কিন্তু সে কোনোভাবেই তাকে এইভাবে মরতে দিতে চাইছিল না। সে তার হাতটিকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু পারে না। তখন তার কাছে একটি মাত্র উপায় বেঁচে থাকে। সে নিজের আঙুল ভেঙে ফেলে হাতটিকে বার করার চেষ্টা করে, কিন্তু হাত তবুও বের হয় না। শেষ আশা হিসেবে সে দাঁত দিয়ে নিজের আঙুলটিকেই কামড়ে পুরোপুরি কেটে ফেলে দেয়।
যার ফলে অবশেষে সে হাতটিকে ছড়াতে পারে। ঠিক এই সময় টাকার নিচে নেমে আসে এবং ইনজেকশন দিয়ে তাকে অজ্ঞান করার চেষ্টা করে, কিন্তু জাফর তাকে ফাঁকি দিয়ে নিচে নিচে তার ঘরের দরজা বন্ধ করে দেয়। দ্রুত সে উপরে গিয়ে বোট চালু করে, কিন্তু টাকার সেখান থেকে বেরোনোর পথ জানত। কোনো রকমে বেরিয়ে এসে সে উপরতলায় উঠে এসে সিস্টেম বন্ধ করে দেয়, যার ফলে আর কোনো উপায় না থাকায় জাফর তার সাথে ফাইট করতে বাধ্য হয়। এক হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জাফর সুযোগ বুঝে পানিতে লাফ দেয়, কারণ সামনে একটি আইল্যান্ড ছিল যেখানে বিয়ে উপলক্ষে রিসেপশন চলছিল। এদিকে তার হাত থেকে রক্ত ঝরছিল আর পানিতে হাঙর ছিল, আর এদিকে টাকার ছোট একটি বোট নিয়ে তার পিছু নেওয়া শুরু করে জাফর। কোনোভাবে আইল্যান্ডে পৌঁছে যায়, কিন্তু কিছু করার আগেই টাকার আবারও তাকে ধরে ফেলে এবং অজ্ঞান করে তাকে বোটে নিয়ে আসে। এবার টাকার সিদ্ধান্ত নেয় প্রথমে সে মজেসকে নয় বরং জাফরকে শেষ করবে। তার প্ল্যান পরিবর্তন করে মজেসকে চেয়ারে বেঁধে রাখে আর জাফরকে ঝুলিয়ে দেয় এবং ক্যামেরা নিয়ে সেটিকে রেকর্ড করার জন্য তৈরি। ঠিক তখনই সমুদ্রে এক বিশাল গ্রেট হোয়াইট শার্ক আসে।
হয়।
টাকার সেটিকে দেখে অবাক হয়ে যায়। আশেপাশে ঘুরতে থাকা ছোট ছোট অন্য সকল শার্ক সেটিকে দেখে পালিয়ে যায়। শার্কটিকে দেখে কিছুক্ষণ তো টাকার সেটির দিকেই তাকিয়ে থাকে। তখন তার মনে পড়ে যায় ছোটবেলায় এই শার্কটি তার উপর আক্রমণ করেছিল, কিন্তু তবুও টাকার শার্কটিকে ভালোবাসত এবং তাকে তার ঈশ্বর মনে করত। টাকার জাফরকে ধীরে ধীরে পানিতে ছেড়ে দেয়। জাফরের তখনও পুরোপুরি জ্ঞান ছিল। টাকার একটি হারপুন দিয়ে শার্কটিকে রাগানোর চেষ্টা করে, কিন্তু সেটি তার হাত থেকে পড়ে গিয়ে সৌভাগ্যবশত জাফরের কাছে চলে যায়। জাফর সেটি ব্যবহার করে নিজেকে মুক্ত করে পানির পড়ে যায়। সমুদ্রের নিচে তার একেবারে চোখের সামনে সেই শার্কটিকেই তার দিকেই আসতে দেখে, তবে একেবারেই সামনাসামনি এসেও সেই শার্কটি তার কোনো ক্ষতি না করেই সেখান থেকে চলে যায়। হয়তো শার্কটি তার মধ্যে আলাদা কিছু দেখেছে। জাফরের সাহস আরও বেড়ে যায়। সে আবারও বোটে উঠে টাকারের সাথে সামনাসামনি লড়াই শুরু করে। তবে টাকার খুবই শক্তিশালী ছিল, প্রায় জাফরকে ধরেই ফেলছিল, কিন্তু পিছন দিক থেকে গুরুতর আহত মজেস এসে তার মাথায় লোহার রড দিয়ে আঘাত করে, যার ফলে টাকারের ভারসাম্য হারিয়ে সমুদ্রে পড়ে যায়। সমুদ্রে পড়েই তার ক্ষত থেকে রক্ত বের হতে থাকে, আর সেই রক্তের গন্ধে সব হাঙর যাদের সে এতদিন উপরওয়ালা মানত তার দিকে ঝাঁপিয়ে পড়ে। টাকার ভয়ে চিৎকার করলেও কেউই শোনে না। কয়েক সেকেন্ডের মধ্যেই হাঙরা তার উপর আক্রমণ করে তাকে টুকরো টুকরো করে ফেলে দেয়। এতদিন সে অন্যদের ভিডিও টেপ রেকর্ড করত, আজ তার নিজের মৃত্যুটি এক লাইভ শো হয়ে যায়। অন্যদিকে জাফর ফ্লেয়ার গান আকাশের দিকে ফায়ার করে ফ্লেয়ারের উজ্জ্বল আলো আকাশে ছড়িয়ে যায়। কিছুক্ষণ পর দূরে সমুদ্রে এক পুলিশ বোট দেখা যায়। হয়তো মজেসের সেই কল ট্রেস করে তারা এখানে চলে আসে। পুলিশ এসে জাফর আর গুরুতর আহত মজেসকে উদ্ধার করে। মজেস প্রায় মৃতপ্রায় ছিল, কিন্তু জাফর তাকে আঁকড়ে ধরে রাখে, হাত ছাড়ে না। পুলিশ বোটে বসে জাফর সেই বোটের দিকেই তাকিয়ে থাকে যেখানে তার এই দুঃস্বপ্ন শেষ হয়ে যায় এবং সে নতুনভাবে একটি জীবন শুরু করার সুযোগ পায়। তখন ধীরে ধীরে মজেসের জ্ঞান ফিরে আসে। সে জাফরের দিকে তাকিয়ে বলে, আমি বলেছিলাম না আমাদের কোনো না কোনো কারণে একে অপরের সাথে দেখা হয়েছে। জাফর তার কথা শুনে হালকা হাসি দেয়। সেই হাসিতে ভয় ছিল, কষ্ট ছিল, কিন্তু সবচেয়ে বড় ছিল বেঁচে থাকার নতুন আশা। আর এইভাবেই এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়।